আমার নবীজি গইরার কান্দে, মাথার থেকে রক্ত বের হইয়া হইয়া কাবার জমিন লালে লাল হইয়া যাইতেছে।
আমার নবীজি গইরার কান্দে, মাথার থেকে রক্ত বের হইয়া হইয়া কাবার জমিন লালে লাল হইয়া যাইতেছে।
নবীজিকে কেউ সাহায্য করার জন্য যায় না।
নবীজিকে কেউ সাহায্য করার জন্য যায় না।
আমার নবীজি কান্দে বলে, কে আছো, আমার মাথাটা ব্যান্ডেজ করে দাও, কে আছো আমাকে এক গ্লাস পানি দিয়ে সাহায্য করো।
আমার নবীজি কান্দে বলে, কে আছো? আমার মাথাটা ব্যান্ডেজ করে দাও, কে আছো আমাকে এক গ্লাস পানি দিয়ে সাহায্য করো।
আবু জাহেল ঘোষণা, কেউ যদি মুহাম্মদকে সাহায্য করার জন্য যাও, এই মক্কা নগরে তার বাস হবে না, এই মক্কা নগরে তার জায়গা হবে না।
আবু জাহেল ঘোষণা, কেউ যদি মুহাম্মদকে সাহায্য করার জন্য যাও, মক্কা নগরে তার বাস হবে না, এই মক্কা নগরে তার জায়গা হবে না।
আবু জাহেলের ক্ষমতার ভয়, নেতৃত্ব কর্তৃত্বের ভয়, কেউ আমার নবীজিকে সাহায্য করার জন্য যায় না।
আবু জাহেলের ক্ষমতার ভয়, নেতৃত্ব কর্তৃত্বের ভয়, কেউ আমার নবীজিকে সাহায্য করার জন্য যায় না।
নবীজি ওই কাবার তিনি গইরার কান্দে।
নবীজি ওই কাবার তিনি গইরার কান্দে।
আমার নবী তো শুধু মানুষের নবী না, আমার নবী তো শুধু জিনদের নবী না, আমার নবী তামাম সৃষ্টি জগতের জন্য রহমত।
আমার নবী তো শুধু মানুষের নবী না, আমার নবী তো শুধু জিনদের নবী না, আমার নবী তামাম সৃষ্টি জগতের জন্য রহমত।
ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে?
কোরআন বলছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ওয়ামা আরসালনাকা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
আমার নবী তামাম সৃষ্টি জগতের জন্য রহমত।
আমার নবী তামাম সৃষ্টি জগতের জন্য রহমত।
ঠিক এমনি সময় নবীজি এই চাচা হযরত আমির হামজা শিকার করতে গিয়েছিলেন জঙ্গলে।
ঠিক এমনি সময় আমির হামজা শিকার করতে গিয়েছিলেন জঙ্গলে।
তিনি দেখলেন কতগুলো হরিণী যায়, ওই হরিণী দিকে তিনি তীর মারবেন, তীর ছুড়বেন।
তিনি দেখলেন কতগুলো হরিণী যায়, হরিণী দিকে তিনি তীর মারবেন, তীর ছুড়বেন।
এমন সময় হরিণীগুলো জমিনের দিকে তাকায়, ওই হরিণীগুলো আসমানের দিকে তাকায়, চিৎকার দিয়ে বলেন মারহাবা।
এমন সময় হরিণীগুলো জমিনের দিকে তাকায়, ওই হরিণীগুলো আসমানের দিকে তাকায়, চিৎকার দিয়ে বলে মারহাবা।
চোখের পানি ফেলে ফেলে কান্দে আর বলে, মালিক
চোখের পানি ফেলে ফেলে কাঁদতে আর বলে, মালিক
আল্লাহ, আমাদের জবানগুলো খুলে দাও, আমাদের জবানগুলো খুলে দাও।
আমাদের জবানগুলো খুলে দাও, আমাদের জবানগুলো খুলে দাও।
নবীজির দুঃখের খবর নবীজির চাচা হযরত আমির হামজাকে জানাইয়া দেয়।
দুঃখের খবর চাচা হযরত আমির হামজাকে জানাইয়া দেয়।
আল্লাহু আকবার বলে। আমার আল্লাহ পাকের রহমতের জরিয়া জোশ পয়দা হয়ে গেছে।
আল্লাহ পাকের রহমতের জরিয়া জোশ পয়দা হয়ে গেছে।
আমার আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই সব হরিণীর জবানগুলো খুলে দিলে।
আমার আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই সব হরিণীর জবানগুলো খুলে দিলেন।
ওই সব হরিণী মানুষের মতো ডেকে ডেকে বলে, আমির হামজা রে, তোমার এতিম ভাতিজা দুঃখের খবর তোমার কাছে পৌঁছেছে নাকি?
ওই সব হরিণী মানুষের মতো ডেকে ডেকে বলে, আমির হামজা রে, তোমার এতিম ভাতিজার দুঃখের খবর তোমার কাছে পৌঁছেছে।
তাকে আবু জাহেল পাথর মারছে, পাথর আঘাতে মাথা মোরগ পিটে গেছে।
তাকে আবু জাহেল পাথর মারছে, পাথর আঘাতে মাথা মোবারক ফেটে গেছে।
ওই কাবার তুমি গইরাই কান্দে, কেউ তাকে সাহায্য করার জন্য যায় না।
ওই কাবার তুমি কান্দে, কেউ তাকে সাহায্য করার জন্য যায় না।
হযরত আমির হামজা তখন তিনি মুসলমান হন নাই, কলেমা পড়েন নাই।
আমির হামজা তখন মুসলমান হন নাই, কলেমা পড়েন নাই, তিনি আশ্চর্য হয়ে গেলেন, আমার এতিম ভাতিজার প্রশংসা জবানে।
তিনি আশ্চর্য হয়ে গেলেন, আমার এতিম ভাতিজার প্রশংসা হরিণীর জবানে। আমির হামজা বলে, আমি ঘোড়ায় চড়লাম, ঘোড়া চড়ার পরে ঘোড়াটা এত দ্রুত বেগে দৌড় শুরু করলো, কোনো দিন এত দ্রুত বেগে আমি আমার ঘোড়াটা দৌড়াইতে দেখি নাই।
আমির হামজা বলে, আমি ঘোড়ায় চড়লাম, ঘোড়া চড়ার পরে ঘোড়াটা এত দ্রুত বেগে দৌড় শুরু করলো, দিন এত দ্রুত বেগে আমি আমার ঘোড়াটা দৌড়াইতে দেখি নাই।
বাসার সামনে হাজির হয়ে গেলেন, গিয়ে দেখে প্রাণের স্ত্রী পানির গ্লাস দিয়ে দাঁড়িয়ে আছে।
বাসার সামনে হাজির হয়ে গেলেন, গিয়ে দেখে প্রাণের স্ত্রী পানির গ্লাস দিয়ে দাঁড়িয়ে আছে।
ডেকে ডেকে বলে, প্রাণের স্বামী গো, পরে বাসায় কদম দিবে, পরে বাসায় ঢুকবেন।
ডেকে ডেকে বলে, প্রাণের স্বামী গো, পরে বাসায় কদম দিবে, পরে বাসায় ঢুকবে।
আপনার এতিম ভাতিজার দুঃখের খবর আপনার কাছে পৌঁছেছে নাকি?
আপনার এতিম ভাতিজার দুঃখের খবর আপনার কাছে পৌঁছেছে।
তাকে আবু জাহেল পাথর মারছে, পাথর আঘাতে মাথা ফেটে গেছে।
তাকে আবু জাহেল পাথর মারছে, পাথর আঘাতে মাথা ফেটে গেছে।
ছাগল জবাই বলে যেমনি ভাবে ছটফট করে ছটফট করে ঘুইরায়, তেমনি আপনার ভাতিজা ওই কাবার হাতে ঘুইরায়, মাথা থেকে রক্ত বের হয়ে হয়ে কাবার জমিন লালে লাল হইয়া যাইতেছে।
ছাগল জবাই বলে যেমনি ভাবে ছটফট করে ছটফট করে ঘুইরায়, তেমনি আপনার ভাতিজা ওই কাবার হাতে ঘুইরায়, মাথা থেকে রক্ত বের হয়ে হয়ে কাবার জমিন লালে লাল হইয়া যাইতেছে।
একটু পানির গ্লাস নিয়ে যান, তাকে একটু শান্ত করেন, তাকে একটু সেবা করেন, তার কাছে আপনি একটু যান।
একটু পানির গ্লাস নিয়ে যান, তাকে একটু শান্ত করেন, তাকে একটু সেবা করেন, তার কাছে আপনি একটু যান।
হযরত আমির হামজা বলে, আমি পানির গ্লাস নিয়ে আমার ভাতিজা এতিম নবীর দরবারে আমি হাজির হয়ে গেলাম।
হযরত আমির হামজা বলেন, আমি পানির গ্লাস নিয়ে আমার ভাতিজা এতিম নবীর দরবারে আমি হাজির হয়ে গেলাম।
আমার নবীজি চাচাজিকে দেখিয়া হাউমাউ করে কান্দা শুরু করলেন, চাচাজি আজ আমার বাবা নাই, আমি এতিম পাইয়া।
আমার নবীজি চাচাজিকে দেখিয়া হাউমাউ করে কান্না শুরু করলেন, চাচাজি আজ আমার বাবা নাই, আমি এতিম পাইয়া।
দেখেন আবু জাহেল এমন জোরে পাথর মারছে বিনা অপরাধে আমার মাথাটা ফেটে গেছে চাচা।
দেখেন আবু জাহেল এমন জোরে পাথর মারছে বিনা অপরাধে, আমার মাথাটা ফেটে গেছে চাচা।
হযরত আমির হামজা আমার নবীজিকে জড়িয়ে ধরলেন, নবীজিকে জড়িয়ে ধরলেন, ডেকে ডেকে বলেন, বাবা ভাতিজা, আমি আমার পাগড়ি খুলে তোমার মাথা ব্যান্ডেজ করে দিতেছি, পানি খাও, শান্ত হও, অনুমতি দাও, আমি যে আবু জাহেলের মাথাটা ফাটাইয়া দিয়ে আসি, আবু জাহেলের মাথাটা ভেঙে দিয়ে আসি।
হযরত আমির হামজা আমার নবীজিকে জড়িয়ে ধরলেন, নবীজিকে জড়িয়ে ধরলেন, ডেকে ডেকে বলেন, বাবা ভাতিজা, আমি আমার পাগড়ি খুলে তোমার মাথা ব্যান্ডেজ করে দিতেছি, পানি খাও, শান্ত হও, অনুমতি দাও, আমি যে আবু জাহেলের মাথাটা ফাটাইয়া দিয়ে আসি, আবু জাহেলের মাথাটা ভেঙে দিয়ে আসি।
আমার নবী ডেকে ডেকে বলেন, চাচাজি না না না, এই দুনিয়া আমি বিচার চাই না, এই দুনিয়া আমি বিচার চাই না, আপনি যদি আমাকে খুশি করতে চান একবার কলেমা পড়ে আপনি মুসলমান হয়ে যান।
আমার নবী ডেকে ডেকে বলেন, চাচাজি না না না, এই দুনিয়া আমি বিচার চাই না, এই দুনিয়া আমি বিচার চাই না, আপনি যদি আমাকে খুশি করতে চান একবার কলেমা পড়ে আপনি মুসলমান হয়ে যান।
আমির হামজা চিন্তা করলে আমার ভাতিজা তো সত্যি নবী, সত্যি পয়গাম্বার, সাধারণ বিচার যখন চাইল না, সুতরাং মহামানব, মহান পয়গাম্বার।
আমির হামজা চিন্তা করলে আমার ভাতিজা তো সত্যি নবী, সত্যি পয়গাম্বার, সাধারণ বিচার যখন চাইল না, সুতরাং মহামানব, মহান পয়গাম্বার।
তিনি বলে, আমি আর দেরি করলাম না, ডেকে ডেকে বাবা ভাতিজা আর দেরি করো না, এখনই আমাকে কলেমা পড়ায় দাও, আমি এখনই মুসলমান হয়ে যাব।
তিনি বলেন, আমি আর দেরি করলাম না, ডেকে ডেকে বাবা ভাতিজা আর দেরি করো না, এখনই আমাকে কলেমা পড়ায় দাও, আমি এখনই মুসলমান হয়ে যাব।
এই আদরের চাচা নবীর জন্য উহুদের ময়দানে জীবন দিয়া দিলেন।
এই আদরের চাচা নবীর জন্য উহুদের ময়দানে জীবন দিয়া দিলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এই আদরের চাচা নবীর জন্য জীবন দিয়া দিলেন, ইসলামের জন্য জীবন দিয়া দিলেন।
এই আদরের চাচা নবীর জন্য জীবন দিয়ে দিলেন, ইসলামের জন্য জীবন দিয়ে দিলেন।
নবীজি ডেকে ডেকে বলেন, চতুর্থ দিনে ডেকে বলেন, সাহাবীরা রে, আজকে 4 দিন হয়ে গেল আমার আদরের চাচা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তোমরা একটু দোয়ার আয়োজন করো, দোয়ার আয়োজন করো।
নবীজি ডেকে ডেকে বলেন, চতুর্থ দিনে ডেকে বলেন, সাহাবীরা রে, 4 দিন হয়ে গেল আমার আদরের চাচা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তোমরা একটু দোয়ার আয়োজন করো, দোয়ার আয়োজন করো।
চতুর্থ দিনে, 40তম দিনে আমার নবী ডেকে বলেন, সাহাবীরা রে, আজকে 40 দিন হয়ে গেছে আমার চাচা দুনিয়া থেকে বিদায়, একটু দোয়ার আয়োজন করো, দোয়ার আয়োজন করো।
চতুর্থ দিনে, 40তম দিনে আমার নবী ডেকে বলেন, সাহাবীরা রে, আজকে 40 দিন হয়ে গেছে আমার চাচা দুনিয়া থেকে বিদায়, একটু দোয়ার আয়োজন করো, দোয়ার আয়োজন করো।
বসরন্ত আমার নবীজি ওহুদের গোরস্থানে জিয়ারতে যাইতেন, হাদিসে প্রমাণ।
বসন্ত আমার নবীজি ওহুদের গোরস্থানে জিয়ারতে যাইতেন, হাদিসে প্রমাণ।
বসরন্তে আমার নবীজি ওহুদের ময়দানে যাইতেন, হাদিসে প্রমাণ।
বসন্তে আমার নবীজি ওহুদের ময়দানে যাইতেন, হাদিসে প্রমাণ।
এতে প্রমাণ হয় বসরন্তে বাবার কথা স্মরণ করে, মার কথা স্মরণ করে একটু দোয়ার আয়োজন করা যেতে পারে।
এতে প্রমাণ হয় বসন্তে বাবার কথা স্মরণ করে মার কথা স্মরণ করে একটু দোয়ার আয়োজন করা যেতে পারে।
কথা বলেন ঠিক কি ঠিক না?
কথা বলেন ঠিক কি ঠিক না?